Welcome back to our YouTube channel Target hundred in government jobs. দেখো, তোমাদের জন্য আজকেও নিয়ে চলে এসেছি একটা স্পেশাল জিকে মক টেস্ট, যেটা আপকামিং তোমাদের এক্সামসের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। কালকেও দেওয়া হয়েছিল, তো যারা যারা দেখোনি তারা কালকের সেটটা দেখে নিতে পারো, ওটাও খুব গুরুত্বপূর্ণ ছিল এবং এটাও খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বেশি দেরি না করে দেখো তোমাদের প্রথম প্রশ্নটি কি আছে। বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম কি? আমরা সবাই জানি, অপশন বি হবে রাইট আনসার, ব্যারোমিটার। দু নম্বর প্রশ্নটা দেখো, উত্তর চব্বিশ পরগনা জেলার সদর শহর নিম্নোক্ত শহরগুলির মধ্যে কোনটি? আলিপুর, বারাসাত, মেদিনীপুর না Howrah? And the right answer is Barasat. তিন নম্বর প্রশ্নটা দেখো, কুলিক পক্ষীনিবাস পক্ষীরালয়টি কোন শহরে অবস্থিত? সবাই জানো যে এই ধরনের প্রশ্ন আমাদের পশ্চিমবঙ্গের যে কোনো এক্সামসের জন্যই ভীষণ ইম্পর্টেন্ট, এই ধরনের প্রশ্নই আমাদের বারবার দেখা যায় আসতে। তো এটা সঠিক উত্তর দেখো কি আছে, চিহ্ন করে দেওয়া আছে, সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের এখানে রায়গঞ্জ। চার নম্বর প্রশ্নটা দেখো, ঝুমুর ভারতের কোন রাজ্যের প্রাদেশিক নৃত্য? যারা জানো তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও যে ঝুমুর কোন রাজ্যের প্রাদেশিক নৃত্য। সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের ঝুমুর হরিয়ানা জেলার সরি হরিয়ানা রাজ্যের নৃত্য। ছ নম্বর প্রশ্নটা দেখো, ভারতের প্রথম মিস ইউনিভার্স কে? রীতা ফারিয়া, সুস্মিতা সেন, সুচেতা পাল না কিরণ দেবী? সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে সুস্মিতা সেন। ভারতের সর্বপ্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রাজেন্দ্র প্রসাদ, চক্রবর্তী রাজা গোপালাচারী নাকি doctor Sarvepalli Radhakrishnan? And the right answer is, সবাই দেখতে পাচ্ছ, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। আট নম্বর প্রশ্নটা দেখো, আমার দেশকে ভালোবাসা যদি দোষ হয় তাহলে আমি দোষী উক্তিটি কার? সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে অরবিন্দ ঘোষ। এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা খাতায় নোট ডাউন করে নিতে পারো অথবা তোমরা এখান থেকেও পড়ে নিতে পারো, বাট এগুলো ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের আগামী দিনে এই ধরনের প্রশ্নই আসতে চলেছে। তো দেখে নাও সবাই, যারা যারা যেটা যেটা পারবে সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কে কটা কমন পাচ্ছ আর কার কাছে কতগুলো আননোন ছিল। তো নেক্সটটা দেখো, ভারতের প্রথম বজ্রপাত গবেষণা কেন্দ্র কোথায় তৈরি হতে চলেছে? And the right answer is উড়িষ্যার বালাসোরে। উড়িষ্যার বালাসোর কিসের জন্য আরেকটি বিখ্যাত, সেটা বা বিখ্যাত বা যাই হোক একটা ঘটনার জন্য পরিচিত লাভ করেছিল, মিডিলে নিউজে এসেছিল, সেটা যারা যারা জানো তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ন নম্বর প্রশ্নটা দেখো, নিম্নোক্ত জলপ্রপাতগুলির মধ্যে পৃথিবীর উচ্চতম জলপ্রপাতটি কোনটি? অ্যাঞ্জেল ফলস, তুগেলা জলপ্রপাত, ধোঁয়াধার জলপ্রপাত, হুড্রু জলপ্রপাত। And the right answer is Angel Falls. দশ নম্বর প্রশ্ন দেখো, বর্তমানে এনটিপিসির চেয়ারম্যান এবং managing director K? Right answer is Gurudev Singh.
এগারো নম্বর প্রশ্নটা দেখো, কলকাতা সুপ্রিম কোর্ট কবে স্থাপিত হয়েছিল? রাইট আনসার হয়ে যাচ্ছে এখানে তোমাদের সতেরোশো চুয়াত্তর। বারো নম্বর প্রশ্নটা দেখো, ভারতের অরণ্য গবেষণাগার কেন্দ্রটি কোন শহরে অবস্থিত? কলকাতা, শিলিগুড়ি, দেরাদুন না Mumbai? And the right answer is Dehradun. তেরো নম্বর প্রশ্নটা দেখো, ভারতের প্রথম খনিজ তেল আবিষ্কৃত হয় কোথায়? ডিগবয়, হুগলি, রাজস্থান না কন্যাকুমারী? সঠিক উত্তর হতে চলেছে ডিগবয়। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, ইন্ডিয়া উইন্স ফ্রিডম এই গ্রন্থটির রচয়িতা কে? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, যারা যারা জানো তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, যারা জানো না তারা জেনে নাও। সঠিক উত্তর হতে চলেছে মৌলানা আবুল কালাম আজাদ। পনেরো নম্বর প্রশ্নটা দেখো, পরশুরাম কার ছদ্মনাম? অরুণ মিত্র, সুকান্ত ভট্টাচার্য, শীর্ষেন্দু মুখার্জি নাকি রাজশেখর বসু? দেখতেই পাচ্ছ সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের রাজশেখর বসু। ষোলো নম্বর প্রশ্ন দেখো, ওয়ার্ল্ড হেলথ ডে কবে পালন করা হয়? সাতই এপ্রিল হলো আমাদের রাইট আনসার। সতেরো নম্বর প্রশ্নটা দেখো, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? কোয়েম্বাটুর, কোচিন, মানালি নাকি মহারাষ্ট্র? দেখতেই পাচ্ছ সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের এখানে কোয়েম্বাটুর। পরবর্তী প্রশ্নে চলে যাই, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরো আঠেরোশো সত্তর, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো চৌষট্টি নাকি সতেরোশো চল্লিশ? And the right answer is সতেরোশো চৌষট্টি। যারা দেখছো এই ধরনের প্রশ্ন তোমাদের জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে বা এই ধরনের আমাদের জিকে মক সেট নিতে চাও বা প্র্যাকটিস সেট বা আমাদের জিকে গাইড বুক নিতে চাও, তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। নেক্সট প্রশ্নে দেখো, উনিশ নম্বর প্রশ্ন, হকির জাদুকর কাকে বলা হয়? জয়ন্ত ঘোষাল, ধ্যানচাঁদ, অশোক কুমার না Subhash Dutta? Right answer is Dhyanchand. কুড়ি নম্বর প্রশ্ন দেখো, প্রথম ক্রিকেট বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো পঁচাত্তর সালে। একুশ নম্বর প্রশ্ন দেখো, রাজ্যসভার সংসদের কার্যকালের মেয়াদ কত বছর? তিন বছর, চার বছর, পাঁচ বছর নাকি ছ বছর? সঠিক উত্তর হতে চলেছে ছ বছর। নন রেসিডেন্ট ডে কবে পালন করা হয়? নয়ই জানুয়ারি। সত্য অহিংসার ঈশ্বর এই মহান উক্তিটি কার? মহাত্মা গান্ধীর। এই প্রশ্নগুলো সবাই কিন্তু অবশ্যই মনে রাখার চেষ্টা করো। দেখো তোমরা কমেন্টে জানাবে যে পরীক্ষার পরে তোমাদের এই ধরনের প্রশ্নই তোমরা পাবে। বিক্রম সারাভাই স্পেস সেন্টার কোথায় অবস্থিত? সবাই আমরা জানি, আনসার হবে তিরুবনন্তপুরম। মেঘের মিনার গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর হতে চলেছে এখানে আশুতোষ মুখোপাধ্যায়। অ্যাডভান্টেজ শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, ব্যাডমিন্টন, দাবা না baseball? And the right answer is badminton. সাতাশ নম্বর প্রশ্নটা দেখো, ক্যাপ্টেন কুল নামে ভারতীয় কোন ক্রিকেটারকে ঢাকা হয় ডাকা হয় সরি এখানে এটা মিস্টেক আছে। মহেন্দ্র সিং ধোনি, সেটা আমরা সবাই জানি, ক্যাপ্টেন কুল আমাদের মহেন্দ্র সিং ধোনিকেই দেখা হয় ডাকা হয়। আঠাশ নম্বর প্রশ্নটা দেখো, ইউনেস্কো কবে প্রতিষ্ঠিত হয়? And the right answer is nineteen forty five. উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় দেখতে পাওয়া যায়? পশ্চিমবঙ্গের সুন্দরবনে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পশ্চিমবঙ্গ রিলেটেড যেহেতু। তিরিশ নম্বর প্রশ্নটা দেখো, দামোদর নদীর উৎপত্তি কোথায় থাকে? কলোরাডো মালভূমি, ছোটনাগপুর মালভূমি, তিব্বতের মালভূমি না দাক্ষিণাত্যের মালভূমি? সঠিক উত্তর এখানে দেখো মার্ক করা আছে, ছোটনাগপুর মালভূমি। অজন্তা গুহ কোন রাজ্যে অবস্থিত? এটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সবাই আমরা কম বেশি জানি। যারা যারা জানো তারা অবশ্যই কমেন্ট করে জানো অজন্তা গুহাটা কোথায় অবস্থিত। যারা জানো না তারা দেখে নাও, অজন্তা গুহা আমাদের মহারাষ্ট্রে অবস্থিত। বত্রিশ নম্বর প্রশ্নটা দেখো, ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কালিদাস না Michael Madhusudan Dutta? Important question again, option C is the right answer, Kalidas. তেত্রিশ নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোন জাতীয় উদ্যানে এক সিংহ গন্ডার দেখতে পাওয়া যায়? অপশান হয়ে যাচ্ছে সঠিক উত্তর জলদাপাড়া জাতীয় উদ্যান। স্টার্ট আপ ইন্ডিয়া প্রকল্প কত সালে চালু হয়? উত্তরটা হয়ে যাচ্ছে দু হাজার ষোলো সালে। পঁয়ত্রিশ দাগের প্রশ্নটা দেখো, গুগল ক্লাউডের ভারতে ব্যবস্থাপনা পরিচালক হিসেবে কে যুক্ত হয়েছেন? বিক্রম সিং বেদি। নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বারবার আসে এক্সামে, ডাব্লিউবিপির ক্ষেত্রে হোক বা পিএসসির ক্ষেত্রে। সঠিক উত্তর হতে চলেছে উনিশশো বিরাশি সালে। জওহরলাল নেহেরু স্টেডিয়াম ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর দেখে নাও, হতে চলেছে কেরালা। আটত্রিশ দাগের প্রশ্নটা দেখো, অমর্ত্য সেন কত সালে নোবেল পুরস্কার পান? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, সঠিক উত্তর দেখো কি হতে চলেছে এখানে, উনিশশো আটানব্বই সালে। ফাদার অফ ইন্ডিয়ান ফুটবল কাকে বলা হয়? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, খুবই পরিচিত একজন নাম আমাদের ফুটবল জগতে। চল্লিশ নম্বর প্রশ্ন দেখো, নিচের মধ্যে কোনটি বিশ্বের বৃহত্তম ফুল? রাফলেশিয়া, এটা হলো আমাদের বিশ্বের বৃহত্তম ফুল। শেষ প্রশ্নটি দেখো, ভারতের প্রথম ট্যাক্সালটি কত সালে স্থাপিত হয়? সঠিক উত্তর হয়ে যাচ্ছে সতেরোশো উনষাট থেকে ষাট। তো এই ছিল তোমাদের আজকের একচল্লিশটা প্রশ্ন। আবার পরের দিনকে নতুন একটা সেট নিয়ে আসবো তোমাদের সামনে। ধন্যবাদ।